Golam Mawla Rony এই হজরতের একটা বক্তব্য শুনলাম, বলতেছেন Dr Yunus আপাদমস্তকে একজন সেকুলার। আমি এই কথার সাথে দ্বিমত না একদম, কিন্তু আমি ওনার সাথে আরো বাড়ায় যেটা বলতে চাই ওইটা কিন্তু ওনার বিরুদ্ধে যাবে। কেন বিরুদ্ধে যাবে জানো? সেটা হলো, আচ্ছা সেকুলার মানে হলো ধর্মনিরপেক্ষতা, এই তো উনি উদাহরণ দিচ্ছেন এখানে যে ইনি নামাজ হজ যাকাত কোনো কিছুর সাথে সম্পৃক্ত না, এই জন্য উনি সেকুলার, তাই না? ইনার ধারণা হচ্ছে, এই লোকটার ধারণা হচ্ছে সেকুলার মানে হলো ধর্মের যে ব্যক্তিকেন্দ্রিক আমলগুলো আছে সেগুলো না করার অর্থই সেকুলার, ধর্মনিরপেক্ষতা। আরে ভাই, এইটাই যদি শুধু সেকুলারের সংজ্ঞা হয়, তাহলে আল্লাহ তাআলা যেখানে বলছেন আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এই আল্লাহর এই কথার অর্থ কি? আপনি যদি, আচ্ছা আমি এখন একটা কথা বলি, আল্লাহ স্পষ্ট সূরা মায়েদার 44 নং আয়াতে বললেন যে ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, যে রাষ্ট্র পরিচালনা বিচার পরিচালনায় আল্লাহর দেওয়া নাজিলকৃত কিতাব দ্বারা করলো না, ফাউলা নিশ্চয়ই তারা সকলে, উলাইকা, উলাইকা এটা ইসমে ইশারা বহুবচনের জন্য ব্যবহার হয়, এরা সকলে কাফিরুন, অর্থ কি? মুসলমান, সবাই কাফের। এবার আমি যদি এনার মতো মানুষকে জিজ্ঞাসা করি, আপনি কি শরিয়া শাসনে বিশ্বাসী? আপনি এর আগেও যে রাজনৈতিক মতাদর্শের উপরে রাজনীতি করতে চেষ্টা করেছেন সেটা কি শরিয়া ভিত্তিক? সেটা কি শরিয়াকে প্রেজেন্ট করতো? তাহলে আপনি কি, তাহলে আপনি কি রাষ্ট্রীয় ক্ষেত্রে আপনি কি ধর্মকে চান না ধর্মকে নিরপেক্ষ রাখতে চান? কোনটা রাখতে চান? নিশ্চয়ই সে বলবে যে না, এখানে ধর্মের কোনো স্থান নাই। এবং এই ভিত্তির উপরে ওনাদের রাজনীতি। উনি যদি ইয়েকে বলে, কি বলে, আরে ডাক্তার ইউনূসকে যদি বলে সেকুলার, এটা কথাটা কেমন? এটা কথাটা হচ্ছে একজনে প্রতিদিন এই 2 প্যাকেট সিগারেট খায়, কি খায়? 2 প্যাকেট সিগারেট। আরেকজনে 2 প্যাকেট খায় না, একটা দুইটা সিগারেট টান দেয়। এখন এ বলতেছে তুমি আসল সিগারেট খোর। ও একদিনে 2 প্যাকেট শেষ করে আর একদিনে ও একটা বা দুইটা খায়। এখানে আসলে সিগারেট খোরকে দুজনেই, দুজনেই মৌলিকভাবে মূল সংজ্ঞায় দুজনেই এক। আর একজন আরেকজনকে কি বলতেছে? সিগারেট খোর বলতেছে। বিষয়টা এরকম হয়ে গেল না, এক সেকুলার আরেক সেকুলারকে সেকুলার বলতেছে। তো এই যে জিনিসগুলো আমাদেরকে ধোকা দেওয়া, এটা তো দরকার নাই। আমি যদি সেকুলারিজমের উপরেই থাকি, আমি আমার আদর্শকে বুক ফুলায় বলবো, আপনি আপনার আদর্শকে বুক ফুলায় বলবেন। এই যে তেনা পেঁচানো, এটার প্রয়োজনটা কি?